আমার নাম মোহাম্মদ মিঠু আলী, বাড়ি হলো রাজশাহী জেলা, বাঘা থানা, বাঘা পৌরসভা, 5 নম্বর ওয়ার্ড।
আপনি রাজশাহী থেকে আসছেন?
জি, আমি রাজশাহী থেকে আসছি।
এই খেজুরের রস আপনি সংগ্রহ করেন?
জি, আমি খেজুরের রস সংগ্রহ করি, খেজুরের রস দিয়া গুড় বানাই, লালি বানাই, এগুলো বেচি। দিনে আমরা এখানে তিনজন আছি, তিনজন মিলে মনে করেন হলো 200-250 লিটার আমাদের রস হয়। সেটা জাল দিয়ে মনে করেন হলো 40, 50, 60 কেজি আমাদের গুড় হয়, সেটা আমরা বেচি। এখানে আমি দীর্ঘ 19 বছর থেকে আমি এখানে হলো রস লাগাই। আল্লাহর রহমতে এখানে আমার কোনো পাবলিক বা মানুষ আমাদের এখানে সমস্যা না। আর তার থেকে বড় কথা হচ্ছে এখানে মনে করেন আমি 19 বছর থেকে এখানে আসছি, তো এখানে আমাকে সবাই ভালোবাসে, সবাই চিনে জানে। এটা শহরের, বগুড়া শহরের মনে করেন হলো সবাই, মানে 100 লোক থাকলে আমাকে মনে করেন 60 জন আমাকে চিনেই। চলমান প্রক্রিয়া, আমার গুড় বানানোর পর এখানে আমার এখানে গুড় বিক্রি হয়, তারপর রাজা বাজার, ফতলি বাজার আমার পাইকারি বা দোকান আছে, ওরা এসে নিয়ে যায় বা আমি যা দিয়ে আসি।
গ্রীষ্ম মৌসুমে আপনি?
গ্রীষ্ম মৌসুমে আমরা তো এখানে থাকি না, আমি থাকি বাসায়।
তখন কি কাজ করেন?
তখন আমি হলো কোনো কাজ করি না, এখানেই মনে করেন আমি হলো যেটা হয় সেটাই আল্লাহর রহমতে আমি রুটি রোজগার এখান থেকেই আল্লাহ আমাকে সংগ্রহ করায়। আর আমি মনে করেন 3 মাস সেখানে কাজ করে আমি বাদ বাকি যে 9টা মাস ওখানে আমি মনে করেন রাজনীতির সাথেই আমি সম্পৃক্ত, বা আমি রাজনীতি করেই চলি। আর এখানে মনে করেন আমি 3 মাস পুরো জীবিকা নির্ভর করি।
নির্ভর
বাঘা পৌরসভা বর্তমান 5 নম্বর ওয়ার্ডের আমি সাংগঠনিক সম্পাদক, সেক্রেটারি ভোট করছিলাম, এক ভোটে আমি ফেল করেছি।
কোন দলে?
এটা বিএনপি। আর 2009 সালে আমি এখানে আসছি মনে করেন, সেটা হলো ওই আওয়ামী লীগের টাইমেই আমি ওখানে এলাকায় থাকতে পারিনি। আল্লাহর রহমতে যে আমি একটা জায়গা পাইছি 19 বছর থেকে, সেটা হলো জিয়াউর রহমানের দেশে যে আমি হলো রস লাগা 19টি বছর এখন পর্যন্ত খাচ্ছি, এই আল্লাহর কাছে শুকরিয়া মানে আমি। ভাইরাস বলতে গেলে আসলে আমি বগুড়াতে আমি দেখেছি, আমি রস তো বেশি প্রায় মনে করেন আমি 40-50 কেজি করে প্রতিদিনই রস বেশি, প্রায় মানুষই তো আমার শহরের আশপাশের লোক খায়। কোনোদিন আমি দেখলাম না আমাদের রস খায় কারো ভাইরাস হলো, কে মেডিকেলে গেল। তবে হ্যাঁ, ভাইরাসের কথা আমি শুনি, কিন্তু আমাদের বগুড়ার আশপাশের যে লোকের ভাইরাস হলো এরমটা কিন্তু আমি কোনোদিন শুনিনি। রস, খেজুরের রসটা কাঁচা বেশি, তখন আমরা রসটা নেট দিয়ে ঢেকি। আর এই বছর তো আমি গুড় করতেছি, ঢাকার মনে করেন কোনো প্রয়োজন নাই, যেহেতু রস এখানে জ্বালানি হচ্ছে। হ্যাঁ অবশ্যই, আগুনের কাছে তো কিছুই থাকে না, এটা তো ভাইরাস থাকবেই না আগুনের কাছে, ভাইরাস কেটে যাবে। আর এটা তো রস হবে না, এটা হবে গুড় আর লালি হবে, এখানে ভাইরাসের কোনো অপশনই নাই।
এটা তো অনেক কষ্টের কাজ।
জি।
এই যে আপনি রস পাড়তেছে রাতের বেলা, ঠান্ডা শীতের মধ্যে, তো এত কাজ থাকতে আপনি এই কাজটি কেন বেছে নিলেন?
জি জি, এটা মনে করেন আমার বাবা করতো, নাম্বার 1। আর 2 নম্বর কথা তো আমি 2009 সালে আমি বগুড়ায় আসছি। ও তখন মনে করেন আমি বিএনপি করতাম। বিএনপি করার কারণে আমার ওখানে কেস কাছারি হওয়ার জন্য আমি বাড়ি ছাড়া হয়ে বগুড়াতে আসি। বগুড়াতে এসে আমার এক মামাতো ভাইয়ের মারিফতে এই খেজুরের গাছ পলা থাকার মাধ্যম দিয়ে আমার এখানে কাজ শুরু হয়। আজকে এখনো এখানেই আমি আছি। সবচেয়ে বড় কথা, আমি একটা প্রতিবেদন দেখেছিলাম যে শহীদ জিয়াউর রহমানের, সেটা খেজুর গাছ লাগানোর ব্যাপারে একটা প্রতিবেদন ছিল। সেই প্রতিবেদন আমি দেখার পরে কৃষিকাজের মধ্যে আপনার খেজুরের গাছের রস যে একটা কৃষিকাজের আপনার লাভজনক, এটা জিয়াউর রহমানের প্রতিবেদন আমি দেখেছিলাম। এবং উনি নির্দেশও দিছিল সারা বাংলাদেশের রেল লাইনের দুই পাশ দিয়ে যে খেজুরের গাছ উৎপন্ন করতে, সেটা হয়েছিল। এই খেজুর গাছ থেকে যে আমরা আমাদের কৃষি কাজ করে রুটি রোজগার বলেন, ইনকাম বলেন যে হয়, সেটা যথেষ্ট পরিমাণের ইনকাম হয়। আর আমি মনে করি একটা খেজুরের গাছ মানে একটা মনে করেন 50 থেকে 1 লক্ষ টাকা দামের একটা গাভীর সমতুল্য এই খেজুরের গাছ। মনে করেন এক খেজুরের গুড় বিক্রি হচ্ছে 300 থেকে 350 টাকা কেজি, লালি বিক্রি হচ্ছে 250 টাকা কেজি, রস বেচতেছি 70-80 টাকা কেজি। আর একটা গাভীর দুধ মনে করেন বিক্রি হয় হলো 60-70 টাকা কেজি। আমি মনে করি আল্লাহর রহমতে এই গাভী আর আমার একটা খেজুরের গাছ আমি সমান মনে করি। বছরই আমার বগুড়া শেষ হয়ে যাবে, গাছ অনেক কাটা পড়েছে। এখন এই বিষয়ে খেজুরের গাছ তো অবশ্যই উৎপন্ন করা উচিত, এটা সরকার থেকেও আমার মনে হয় মানে একটা উদ্যোগ নেওয়া দরকার চারা লাগানোর ক্ষেত্রে।
চারা লাগানোর।
চারা মনে করেন এখনো তো শহরের আশপাশ দিয়ে প্রচুর জায়গা পড়ে থাকে। এইসব খেজুরের গাছ তো হয় জঙ্গলে, খারাপ জায়গায় হয়, ভালো জায়গায় তো আর হয় না। সেই ক্ষেত্রে বিভিন্ন একটা মানুষ যদি দুইটা তিনটা করে খেজুরের গাছ যে কোনো জায়গায় লাগাই তুলে খেজুরের গাছ হয়ে যায়, এর কোনো সার পাউস বা আবাদ এক্সট্রা কোনো কিছু করা লাগে না। এটা রহমতের গাছ, এটা এমনি এমনি আল্লাহর রহমতে হয়ে যায়।
দর্শক মন্ডলী, মহান রব্বুল আলমের অপরূপ সৃষ্টি তার প্রকৃতি, আর এই প্রকৃতির অপরূপ সৌন্দর্য হচ্ছে এই খেজুর গাছের রস অন্যতম একটি নিদর্শন। বগুড়া শহর থেকে একটু দূরে তিন মাথা নামক এলাকায় এখানে চাষিরা আশেপাশে যে খেজুর গাছগুলো আছে সেগুলো থেকে তারা রস সংগ্রহ করে। যে এই খেজুর গাছের চারা যদি লাগানো যায় সেক্ষেত্রে দেখা যাবে যে অনেক আয় হবে, অনেক বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব। খেজুরের চারা যদি আশেপাশে আমাদের বাড়ির আশেপাশে কিংবা জমির আশেপাশে যদি লাগানো যায় তাহলে দেখা যাবে দেশের যে একটা সম্পদ রক্ষার একটা বিশেষ ভূমিকা পালন করে। বগুড়া থেকে বগুড়া জেলা প্রতিনিধি বাপ্পি মাহমুদ, NFTV।